এভাবে একবার কবুতরের মাংস রান্না করে দেখেন, খেতে কতটা সুস্বাদু লাগে। কবুতরের মাংস অনেকে পছন্দ করে, আবার অনেকে পছন্দ করে না। তবে এইভাবে ঝাল ঝাল করে রান্না করলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। আজকে আমি যেভাবে এই কবুতরের মাংস রান্না করলাম, আপনারা যদি একবার রান্না করে ট্রাই করেন বুঝতে পারবেন এর স্বাদ কতখানি। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি স্পেশাল কবুতরের মাংস রান্নার রেসিপি। ভিডিওটির সাথেই থাকুন, আশা করছি ভালো লাগবে। তো আমি কবুতরের মাংস রান্না করার জন্য এখানে দুটো কবুতর নিয়ে নিয়েছি, তবে কবুতরের চামড়াটা ফেলে দিয়েছি। অনেকে পছন্দ করে চামড়া, আবার অনেকে কিন্তু পছন্দ করে না। তো চামড়ার মধ্যে প্রচুর পরিমাণে পশম ছিল, এই কারণে হচ্ছে আমি চামড়াটা একদম ফেলে দিয়েছি। আমার হচ্ছে কবুতরের চামড়া খেতে একদমই ভালো লাগে না, এই কারণে চামড়াটা আমি ফেলে দিয়েছি। চাইলে আপনারা রাখতে পারেন। আর হচ্ছে প্রচুর পরিমাণে পশম ছিল, এই কারণে চামড়াটা পুরোটাই কেটে ফেলেছি। তো এখানে আমি খুব ভালোভাবে দুইটা কবুতর কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। কবুতর দুটো কিন্তু বাড়তি ছিল। তো তারপরে এখানে পরিমাণ মতো পেঁয়াজ অ্যাড করে দিলাম। তো পেঁয়াজের পরিমাণটা খুব বেশি দেওয়া যাবে না, যেহেতু মাংসের পরিমাণ খুবই অল্প। তারপরে আদা রসুন বাটা, জিরা বাটা, হলুদ মরিচের ফাঁকি আর লবণ দিয়ে খুব ভালোভাবে হাতে মেখে নিচ্ছি। এই রান্নাটা কিন্তু আপনারা চাইলে কষিয়েও রান্না করতে পারেন চুলায়, তবে আজকে আমি হাতে মেখে রান্না করছি। এভাবে একবার রান্না করে দেখবেন খেতে কতটা ভালো লাগে। হাতে মেখে গরুর মাংস, মুরগির মাংস আপনারা যাই রান্না করেন না কেন খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো আমি খুব ভালোভাবে সব কিছু একসাথে মাখিয়ে নিয়েছি। এবার আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি চুলায়। তো তেলটা প্রায় গরম হয়ে আসছে। এখন দিয়ে দিলাম দুটা তেজপাতা ছিঁড়ে, আর এখানে হচ্ছে এলাচি আর দারুচিনি। তেলের মধ্যে কিন্তু এইভাবে এলাচি, দারুচিনি আর তেজপাতা দিলে খুব সুন্দর একটা ঘ্রাণ আসে তরকারিতে। তাই আমি প্রথমে তেলের মধ্যে এলাচি, দারুচিনি আর তেজপাতাটা দিয়ে নিলাম। তারপরে হচ্ছে সেই মাংসটা, যে মাংসটা আমি মেখে রেখেছিলাম সেই মাংসটা কিন্তু তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এই মাংসটা কিন্তু হাতে মেখে আমি আধা ঘন্টা মতো হচ্ছে রেখে দিয়েছিলাম রেস্টে। এতে করে কিন্তু মাংসটা খুব ভালোভাবে সেদ্ধ হবে। যেহেতু এই কবুতরের মাংসটা ছিল বাড়তি, এই কবুতরগুলো কিন্তু বাচ্চা ছিল না, কবুতরগুলো হচ্ছে বড় ছিল, একটু বাড়তি। এই কারণে হচ্ছে আমি কিছুক্ষণ ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম যাতে ভেতর থেকে নরম হয়ে আসে। আর সেই মশলার সাথে কিছুক্ষণ নেড়েচেড়ে অল্প পরিমাণে পানি দিয়ে দিলাম, কারণ এটা বাড়তি কবুতর সিদ্ধ হতে সময় লাগবে। আর এদিক দিয়ে মশলাটাও পড়ে যেতে পারে, তাই হালকা পরিমাণে পানি দিয়ে কষিয়ে নেব। আর অল্প পরিমাণ পানি দেওয়াতে কিন্তু অনেকটা পানি উঠে গেছে। তো এখানে দিয়ে দিচ্ছি কতগুলো কাঁচামরিচ ফালি করা, দিয়ে দিব চার পাঁচটা মতো শুকনো মরিচ, আর হচ্ছে আমি চারটা মতো দেশি রসুন নিয়েছি।
এই রসুনগুলো কিন্তু মাংস তরকারিতে দিলে খেতে খুবই ভালো লাগে। যেহেতু আমার কবুতরের মাংসের পরিমাণ খুবই কম, অল্প, আর পিসগুলো ছোট ছোট, এই কারণে হচ্ছে আমি দেশি কয়েকটা রসুন নিয়েছি বেছে, একদমই ছোট ছোট। এবার আমি যে পর্যন্ত পানি না শুকায় সে পর্যন্ত খুব ভালোভাবে সব কিছু একসাথে কষিয়ে নেব। এটা হচ্ছে আমাদের বাসার কবুতর, আর যাদের জন্য রান্না তারা কিন্তু সিরিয়াল ধরে এই যে বসে আছে। আমাদের বাসায় কিন্তু মোটামুটি মুরগি আছে অনেক রকম, আর কবুতরও পালা হয়। তারাই আজকে কবুতরের মাংস খাবে, তাদের রিকোয়েস্টে হচ্ছে আমি রান্না করে দিতেছি। কথা বলতে বলতে কিন্তু এদিক দিয়ে কবুতরের মাংসটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। তো মশলাটা দেখেন কত সুন্দর একটা কালার চলে আসছে। যখন দেখবেন মশলা থেকে তেলটা আলাদা করে ছেড়ে দেবে তখনই বুঝতে হবে মশলাটা খুব সুন্দর কষানো হয়েছে। তো দেখতেই পাচ্ছেন উপরে কিন্তু তেলটা চলে আসছে। আর এটা ছিল হচ্ছে কামরাঙ্গা মাখা, এগুলো হচ্ছে আমাদের বাড়ির কামরাঙ্গা। তো ওরা হচ্ছে কামরাঙ্গা মাখাইছে, রান্না করতেছি আর কামরাঙ্গার ভর্তা খাইতেছি, এটাও কিন্তু অন্যরকম একটা মজার ব্যাপার। কবুতরের মাংসটা আমি খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন হচ্ছে এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। আমি প্রথমেই বলেছিলাম কবুতর দুটো কিন্তু বাড়তি ছিল, এই কারণে হচ্ছে পানিটা আমি একটু বেশি পরিমাণে অ্যাড করলাম। তো এখন হচ্ছে যে পর্যন্ত বলক না আসে সে পর্যন্ত ওয়েট করতে হবে। দিয়ে দিচ্ছি ঢাকনা। তরকারিটা কিন্তু বলক চলে আসছে, তো যে পর্যন্ত পানিটা না শুকায় সে পর্যন্ত কিন্তু আমাদের ওয়েট করতে হবে। আজকে কিন্তু আমি কবুতরের মাংসটা ঝাল ঝাল ভুনা করব। তো অনেকে চাইলে কবুতরের মাংস ঝোলও খেতে পারে, তবে এটা যেহেতু বাচ্চা কবুতর না, এই কারণে হচ্ছে আজকের ভুনা রেসিপি। যদি বাচ্চা হতো তাহলে ঝোল ঝোল খেলে কিন্তু খুবই ভালো লাগে। আর যেহেতু বাড়তি ছিল এই কারণে আমি ঝাল ঝাল রান্না করলাম। তো রান্না কিন্তু আমার একদম শেষ পর্যায়ে। এখন হচ্ছে আমি তরকারির উপরে ভাজা জিরার ফাঁকি দিয়ে দিচ্ছি, কারণ যে কোনো মাংসের তরকারি বা বড় মাছের তরকারিতে কিন্তু জিরার ফাঁকি অ্যাড করতে হয়, এতে কিন্তু খেতে খুবই ভালো লাগে। তো এদিক দিয়ে কিন্তু আমার রান্নাটা শেষ। তো মাশাআল্লাহ দেখেন কালারটা কত সুন্দর আসছে আর দেখতে কত লোভনীয় লাগছে। তো এই পর্যন্ত ভিডিওটা দেখতে দেখতে যারা একটি লাইক দিতে ভুলে গেছেন প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। আর আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে এতটুকু হলেও ভালো লেগে থাকে, কোনো উপকারে আসে, অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। এভাবে একবার রসুন, শুকনো মরিচ অ্যাড করে কবুতরের মাংস ঝাল ঝাল করে রান্না করে খেয়ে দেখবেন খেতে কতটা মজা লাগে। আপনারা কবুতরের মাংস কিভাবে রান্না করেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। ধৈর্য সহকারে এতক্ষণ ধরে যারা যারা আমার এই ভিডিওটি দেখলেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই, খোদা হাফেজ।